চারটা রুটি হালকা নাস্তা, দুটো ডাইপার দেওয়া হয়েছে। আনিন্দা বাবার চায়ে চিনি দিয়েছে, এখন চিনির পর দেখছি চিনি খাবে, ঢুকে না।
Good morning. সকালে ঘুম থেকে উঠতে আমার বেশ কষ্ট হয়, কারণ রাতে ঘুমাতে ঘুমাতে তো অনেক দেরি হয়। এটা আমার আসলে অনেক ভিডিওতেই সবাই দেখেছে।
অনিন্দ ওঠো মা ওঠো, রাতে ঘুমাও না আর হচ্ছে সকালে উঠার কোনো খবর থাকে না।
সো তিনজন বাসা থেকে যেহেতু একসাথে বের হই, এটা ভীষণ একটা প্যারাদায়ক কাজ আমার কাছে, কারণ সবার ব্রেকফাস্ট সারা, রেডি হওয়া, আর বিশেষ করে অনিন্দকে নিয়ে তো ভীষণ প্যারা খেতে হয়। ওকে ঘুম থেকে তোলানোটাই একটা বড় চ্যালেঞ্জ। দেন ওর মর্জি মতো কতক্ষণ কান্নাকাটি করবে, কতক্ষণ শুয়ে থাকবে, দুধ খাবে না, উঠবে না, বাবা।
নাস্তা সারতেছে। কি নাস্তা করো? কি নাস্তা করো সবাইকে দেখাও, তুমি সকালে কি খাও? সেদ্ধ ডিম, দুটো সেদ্ধ ডিম, ওটা কি ভাজি?
দুটা ডিম ভাজি, পেঁপে ভাজি,
হুম, আটার রুটি।
চারটা রুটি, হালকা নাস্তা,
চারটা রুটি হালকা নাস্তা। আমরা মাঝখান দিয়ে হচ্ছে লাল আটা নিয়ে আসছিলাম, তাই না?
আর একটা একটা কলা।
কলা খাবা, এটা ঠিক আছে। আচ্ছা এতগুলো যে আপেল, আচ্ছা এই যে এতগুলো যে আপেল নিয়ে আসছো সাদিয়া, দুইটা সবুজ আপেল বের করো তো ফ্রিজ থেকে।
আর খাওয়ার আগে এক মগ। হুম,
ওগুলো খাও না কেন? সকালেই তো হচ্ছে সবকিছু সকালেই খেতে হয়, সন্ধ্যার পরে যে এত ফল টল খাও এটা তো একদম ভালো না।
এখন এগুলো করার সময় নাই, বক্স করে কেটে নিয়ে যাও।
আনিন্দা বাবা, বাবাই, কুতু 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 কুতু, ফ্রেশ হবে না বাবা? ফ্রেশ। হুম, এগুলো নিয়ে ঘুমায়, উঠে আবার হচ্ছে এগুলো দিয়ে খেলে। এগুলো বিছানার পাশে না থাকলে ঘুমাবে না। একটা গাড়ি নয়তো হচ্ছে একটা বাঘ, কিছু একটা নিয়ে হচ্ছে তাকে ঘুমাইতে হবে। সো আজকে অনেক গরমও পড়ছে, আর আমার অফিসের জন্য রেডি হওয়া মানে ড্রেসটা পরার পরে একটু স্কিন কেয়ার বলতে হচ্ছে একটু ময়শ্চারাইজার দেই, তারপর হচ্ছে একটু সানস্ক্রিন দেই, ব্যাস এটাই হচ্ছে আমার রেডি হওয়া। সানস্ক্রিন দিতে যদিও ভালো লাগে না, কারণ আমার স্কিন অয়েলি, আর সানস্ক্রিন দেওয়ার পর স্কিনটা আরও অয়েলি হয়ে যায়। আবার ব্যাগ গুছাবো, আর নাস্তা লাঞ্চও দিয়ে দিব। লাঞ্চটা কি রেডি হয়েছে?
হুম, চুরি।
দাঁড়া দাঁড়া, নুডলস দিছো, খিচুড়ি যা খায়, ডায়পার দেওয়া হয়েছে? ও কাপড় দিতে হবে তো। অনেকক্ষণ আগে ভাবছে নাকি? হ্যাঁ শক্ত হয়ে গেছে কি একটু? তোমার কাছে কি একটু মনে হয়েছে শক্ত? হ্যাঁ রুটি অনেকক্ষণ আগে ভেজে রেখে ফ্যানের নিচে শক্ত হয়ে যায়।
হুম,
ঠিক আছে মনে হয় না, স্বাস্থ্য সচেতন হয়ে গেছে। আজকে রং চা। তোমার ভাইয়ার কোনটা?
একটা দিল।
চিনি দিয়া দাও, ওই যে এটার মধ্যে চিনি দিয়া দাও। অনিন্দ তুমি চা খাবে? বাবার চায়ে চিনি দিছে, এখন চিনির পর দেখছি চিনি খাবে। আগের বাচ্চাদের এরকম অনেক দেখা যেত তাই না, চিনি খাইতো।
দিয়ে দাও, দিয়ে দাও।
আমি কিন্তু অনিন্দকে প্রথম দুই বছর কোনো রকম মিষ্টি খাবার দেই নাই, কোনো চিনি দেই নাই। কষ্ট হয়েছে আমার। ওর যখন ছয় মাস শুরু হলো সলিড খাওয়াইতে, সলিড খাওয়ানোর সময় কিন্তু আমি কোনো চিনি দিয়ে কোনো খাবার খাওয়াইনি।
প্যান্ট লাগবে তো, প্যান্ট
অনেক কষ্ট হয়েছে কিন্তু চিনি ছাড়া খাওয়াইছে।
প্যান্ট লাগবে।
আরেকটা জিনিস হচ্ছে প্রথম এক বছর ওকে আমি কোনো লবণ ছাড়া খাবার খাওয়াইছি।
ভালো আছে
প্রথম এক বছর লবণ দেইনি, আর প্রথম দুই বছর কোনো চিনি দেই নাই। তারপরেও ছেলে আমার হচ্ছে খায় না। আর মিষ্টি জিনিসের এত পাগল, দেখতে সুন্দর লাগে কিন্তু মিষ্টি জিনিস খাওয়াটা তো আসলে অত হেলদি কিছু না। মিষ্টি জিনিস খেলে অন্য খাবারের ইয়ে নষ্ট হয়ে যায়, ক্রেভিংটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ আপেল সাদিয়া, আর একটা ছোট বক্সে যে কিছু আপেল দিয়ে দাও তোরে। হয়েছে আমি চলো যেতে হবে।
এটা আম্মু তোমাকে কে দিয়েছে আম্মু?
ওই যে কালকে সাদিয়া মশলার পট ধুইছে, ওখানে ওই ওগুলা রাখছে, ওগুলা নিয়ে নিয়ে ঘুরতেছে। তো রান্নাঘরে জিনিস দিয়ে না খেলে ভাল লাগে না। হুম, প্যান্ট পরানোর আগে জুতা পরায় বসায় রাখছে, ঢুকে না। বাবা এই যে ব্যাট নিয়ে কিন্তু স্কুলে যাওয়া যাবে না, এগুলো রেখে যেতে হবে। ফ্রুটস খাওয়ার এখন আর সময় নাই, এটা ব্যাগে নিয়ে নিলাম, অফিসে বসে খাবো। ব্যাগ নাও, ব্যাগ নাও। হ্যাঁ ওই তো পেরেছে। চলো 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 চলো।
চেষ্টা এভাবেই শিখবে তুমি।
সো ফাইনালি আমরা সবাই রেডি হতে পারলাম। এখন যে যার ডেস্টিনেশনে যাব। ওর অফিস, আমার অফিস, আর অনিন্দের স্কুল। আচ্ছা ওর স্কুল বলতে হচ্ছে ওর day care and pre school, কারণ হচ্ছে ও এত ছোট, আবার হচ্ছে কেউ আমাদেরকে আবার জাজ করে ফেলবে যে এত ছোট বাচ্চাকে স্কুলে দিয়েছেন। অ্যাকচুয়ালি হচ্ছে ডে কেয়ার অ্যান্ড প্রি স্কুলে যায় ও, আমাদের অফিস টাইমে থাকে।
অসম্ভব।
চলো।
এই তো আব্বু তো ভাই।
চল।